তো দেখো বন্ধুরা, তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ব্লগ ভিডিও, তো একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ঘুরতে গিয়েছিলাম মেলাতে, কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখতে থাকো আর কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো এই জন্য চলে এসেছি। আর দেখো এই ব্যাগটাও কিন্তু কিনেছি, আর ব্যাগে করে কী কী আছে সামান্য কিছু সেটাই তোমাদের দেখাবো। চলো বক বক না করে দেখাতে শুরু করে দিই। তো মেলায় গিয়েছিলাম ঘুরতে। এই দেখো বন্ধুরা, প্রথমে দেখাই দুটো চিরুনি কিনেছি দশ টাকা করে, ঠিক আছে। আর এখানে দেখো এক ডজন সেফটি পিন নিয়েছি, বড় সেফটি পিন। কোনো অনুষ্ঠান হলে বলো কি বলো তো বন্ধুরা, ভারী শাড়ি পরলে তো তখন ছোটো সেফটি পিনে তো মানে শাড়ি নষ্ট করে দেয়, তো যার জন্য এই বড় সেফটি পিন নিয়েছি। যারা জানো না তারা কিন্তু অবশ্যই বড় সেফটি পিন ব্যবহার করবে, না হলে কি বলো তো বেনারসি শাড়ি, তারপরে দামি দামি যে শাড়িগুলো পিন করলে তখন ওগুলো নষ্ট হয়ে যায় শাড়িগুলো। তো তারপরে দেখো বন্ধুরা, এই যে এই দুটো জিনিস কেনার শখ ছিল আমার খুব, এগুলো কেক বানানোর জন্য, দেখতে পাচ্ছ সিলভারের ডেস্কি বা গামলি যাই বলো না কেন এটাই। তো একটাই ছোট কেক হবে, একটাই বড় কেক হবে। আর এই ব্যাগটাও কিন্তু কিনেছি বন্ধুরা, ঠিক আছে। আর এই ব্যাগে করে নিয়ে চলে এসেছি। তো আমি তো কদিন ভিডিও দিতে পারিনি আর লাইভেও আসতে পারিনি, তোমরা দেখেছো। তো আমি ছিলাম না বাড়ি, তো সেই জন্য। তো দেখো, এই দেখো কেক তৈরি করার জন্য এই যে ফাটে না, এটাকে কি বলে জানি না নাম, তোমরা কি কেউ যদি নাম জানো অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে। এই দেখো বড় আছে ছোট আছে, তো আমি মাঝারি সাইজেরটা নিয়েছি, যেটা আমার ভালো লেগেছে এইটাই। তারপরে দেখো বন্ধুরা আর একটা জিনিস দেখা, এই যে দেখতে পাচ্ছ ছুরি। তো ছুরি ছিল না, একটু টুকটাক মানে কাটার জিনিস খুবই প্রয়োজন ছিল, এটাও দরকার সংসারের জিনিস। তো যাই হোক, এটাও পছন্দ হলো, এটাও কিনেছি। খুব ধার বন্ধুরা। তো শসা, টমেটো, পেঁয়াজ যদি কাটার মনে হয় ঝটপট করে এগুলো কাটতে পারবো। আর এই দেখো চামচও ছিল না, এই যে চারটে চামচ নিয়েছি, দেখতে পাচ্ছ ভারী চামচ। এগুলো কোনো অতিথি এলে পায়েস, চাম, তারপরে সিমই এগুলো খেতে দিতে গেলে তখন প্রয়োজন হয়, তো যার জন্য কিনেছি, চারটে চামচ নিয়েছি। তো মেয়েদের কী বলতো মেলায় গেলে এইগুলোই দরকার হয়। তো ব্যাগটাই তো দেখিয়েছি, ব্যাগটা তো সাইড করে দিলাম। তারপরে দেখো বন্ধু আর একটা জিনিস আমি খুব সস্তায় পেয়েছি, তো কি বলবো, তো অনেক করে কিনেছি। এই দেখো এই হেয়ার ব্যান্ড, এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু দশ টাকা কুড়ি টাকা করে বাইরে কিনে নেবেই। আর ছোটো দিনের মেলা হয়েছিল বন্ধুরা, সেখানেই গিয়েছিলাম। তো তোমরা ভিডিওতে দেখেছো, বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়েছি, মাত্র পাঁচ টাকা নিয়েছে। কেউ কি দেবে বলো, পুরো জলের দামে পাঁচ টাকা হেয়ার ব্যান্ডটা নিয়েছি।
আর এখানে দেখো এটাও আছে, এই যে এটাও নিয়েছে পাঁচ টাকা। এখানে দেখো কটা গার্ডার আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা গার্ডার আছে, এটাও কিন্তু পাঁচ টাকা নিয়েছে। তারপরে দেখো এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো কতগুলো ক্লিপ কিনেছি। এই দেখো এগুলো কিন্তু বাইরে কিনলে কুড়ি টাকা, আমার কাছে নিয়েছে পাঁচ টাকা। পাঁচ টাকা বলে অনেক রকম কালার কিনেছি। দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? আর দেখো এই যে মাথাতেও একটা দিয়ে আছি, পরে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের কেনাকাটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর টাটা, ভিডিওটি বেশি বড় করবো না। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। আর এর মধ্যে কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো। আর রাত আটটায় সবাই চলে এসো, জয়েন হয়ে যাও। অনেকদিন পর আজকে লাইভ খুলবো, তো তোমরা যদি কেউ জয়েন হতে চাও প্লিজ সবাই জয়েন হয়ে যেও। টাটা সবাইকে, শুভ শুভরাত্রি।